একটু ভাইয়া ভিতরে আসেন, ভিতরে আসেন, দেখেন এই যে দেখেন জুতা দেখছেন, পানির মতো দাম। আমি একটু আপনাদেরকে দেখাই, তারপরে বুঝতে পারবেন জুতার কালেকশন কোনো শেষ নাই। মনে হয় যে এটা গোডাউন দিয়ে বয়ে রয়েছে, এত জুতাই দেখেন মাস্টার কার্টুন সহকারে, মাস্টার কার্টুন সহকারে কি কয় 230।
মাত্র 230, 230, 230, 230।
দেখেন ভাইয়া বলছে 230, মাস্টার কার্টুন সহকারে 230 টাকা পেয়ে যাবেন। তারপর আমি আপনাদেরকে দেখাবো আরো। তারপর ভাই আপনি একটু ওখান থেকে তাহলে বলেন, আমি একটু বলে দিই।
বলেন বলেন।
এই একটা মডেল আছে দেখেন, এই একটা মডেল আছে
230, 230, 230 মাত্র, একদম সত্য দেবো।
ভাই। ভাই সত্য দিবেন, সত্য দিবেন 230 টাকা।
230 একেবারে পুরো গোডাউন সহ মিলে দেবো।
আচ্ছা দেখেন প্রিয় দর্শক, 230 টাকা দিব মাস্টার কার্টুন সহকারে। কি বলতে হবে যে মিজান ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখে আসছি, তারপর ওনারা বুঝতে পারবে। কারণ আপনি আইসে ঘুরবেন হবে না, কারণ উনি বুঝতে পারবেন না। উনি তো পেয়েছে 50 টাকা, 250, কিন্তু আমার জন্য 20 টাকা ডিসকাউন্ট, কারণ অনেক দূরের থেকে আসবেন কষ্ট করে, তা আপনাদেরকে আনার জন্য উনি চাচ্ছেন। আসেন আপনারা। আচ্ছা ভাইয়া এগুলো কত করে?
230 খালি, একদম ডর্জন আছে, অনেক কালার আছে।
230 টাকা জোড়া। ভাই কালার আছে 230 টাকা করে জোড়া নিতে পারবেন। আচ্ছা তারপরে আমি একটু দেখাই, এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন। এই দেন, এই যে এই যে এই যে এই যে দেন, এই যে দেখেন ভাইয়া সামনে চলে আসো তুমি। এই যে দেখো বন্ধুরা দেখেন কত ভাই।
এটা 220 টাকা,
ভাই আমি তো অবাক হয়ে যাইতেছি। আচ্ছা আপনি কি সরাসরি ফ্যাক্টরি থেকে আনেন?
একদম মাস্টার কার্টন, মাস্টার কার্টন। আমি ডাইরেক্ট ফ্যাক্টরি স্টক লট,
এই জন্য আপনাকে তো কম দামে দিতে পারেন।
কম দামে, কম দামে স্টক লট, 20 টাকা, 20 টাকা।
220 টাকা। কার্টুন আছে, এই যে master cartoon, এই যে দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে মাস্টার কার্টুন, এটা মধ্যে কি আছে একটু দেখাই।
Master carton, master carton,
মাস্টার কার্টুন সহকারে, এই যে মাস্টার কার্টুন সহকারে, এই যে মাস্টার কার্টুন সহকারে 220 টাকা, 220 টাকা পানির দামে দিবেন।
master carton 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
চলে আসেন ভাই, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন ভাই। ভাই এটা কি দেখাইছেন আমাকে? এই যে দেখেন, এই যে দেখেন মাস্টার কার্টুন 230, 230 মাস্টার কার্টুন, একদম ক্লোজ করে দেখাই।
এই যে এটা 230, 230 মাস্টার কার্টন।
এই যে দেখেন 230 মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। অপেক্ষা করুন, অপেক্ষা করুন, আমি একটু দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন, এই যে আইসা পড়ছে রে, এই যে আইসা পড়ছে রসগোল্লা, রসগোল্লা মুরব্বীদের জুতা।
হ্যাঁ,
আহারে 230, একদম 230।
একদম মাস্টার কার্টন।
এই দেখছেন, এই যে দেখেন 230 টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র 230 টাকা। আজকে আমি নিজে ভিডিও করলাম, কারণ উনি আজকে প্রথম, তাই আমি নিজে ভিডিও করলাম। এই যে বাচ্চাদের জুতো, এটা কি আছে ভাই?
আছে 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 আছে, 180 টাকা, মাত্র 180 টাকা, 180 টাকা।
রসগোল্লা, এই যে রসগোল্লা, কি বলেন? 180 টাকা, 180 টাকা। দেখেন মাস্টার কার্টুন 180 করে, মাস্টার কার্টুন 180 টাকা করে পেয়ে যাবেন। ভাই আপনার এখানে টোটালি কতগুলো মডেল আছে?
অনেক মডেল আছে, প্রায় 100-র উপরে।
তার মানে দেখাইতে গেলে 3-4 ঘন্টা লাগবে, সব তো দেখাইতে পারবো।
অনেক সময়, হ্যাঁ হ্যাঁ, অনেক সময় লাগে।
প্লিজ প্লিজ রিকোয়েস্ট, স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ, খালি আইডিয়া দিতেছি আমি। ওই যে দেখেন, এই যে মালিক বস আমারে দিতেছে এই যে দেখেন 180 টাকা, 180 টাকা।
180, 180,
এই যে মাস্টার কার্টুন 180 টাকা।
180, 180।
মেয়েদের জুতা আর মডেল আছে তো 180 টাকা পেয়ে যাবেন।
আরো অনেক মডেল আছে, অনেক।
এরকম অসংখ্য জুতা আছে, অসংখ্য মডেল আছে। এই দেখেন 180 টাকা। এই যে দেখেন মাস্টার কার্টুন সহকারে 180 টাকা, 180 টাকা এই জুতাগুলো পেয়ে যাবেন।
180 টাকা। দেওয়া আছে, দিবেন লাগবে না।
আর ওখানে যাবো, সমস্যা, আরো দেখাবো, আরো দেখাবো বন্ধুদেরকে দেখেন, বন্ধুরা অপেক্ষা করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে ভাই দেখেন কালার বাই কালার 230, এই দেখেন 230 টাকা, 230 টাকা মাস্টার কার্টুন সহকারে 230 টাকা করে।
এটা না, এটা না,
এই যে দেখেন, আরে রসগোল্লা বাইরে গেছে।
এইটা দেখেন। এই যে 230, 230, 230, 230।
এটা কত? এই যে একটু দেখান, একটু ভালো করে দেখেন, 230, 230। আমার এই ওনার বলছে আমি নতুন
এই যে চায়না মাল, চায়না মাল 260, চায়না মাল intact, master carton, master carton,
260। এই যে দেখেন, by চালন। আচ্ছা এইদিকে দেখেন, এইদিকে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মাস্টার কার্টুন, এই যে আহারে, এই দেখেন মাস্টার কার্টুন ফালাই দিলাম।
180, 180, 180।
কি দিবেন তো?
হ্যাঁ দিব 100।
180 টাকা, 80 টাকা ফ্রেশ। আপনি যারা আসতে চান চলে আসুন জুরাইন আলম সুপার মার্কেট, দোকানের নাম বৈশাখের সুজ।
আলম সুপার মার্কেট, বৈশাখী শু।
যদি না আসেন ভিডিও কলের মাধ্যমে জুতা দেখে নিয়ে যান। এর একটা মডেল, এই যে দেখেন এই মডেল গুলো দেখছেন, পানির মতো দাম দেবো 230 টাকা, 230 টাকা, 240 টাকার মাঝে অসংখ্য আছে। এই যে এটা আছে, এই যে কত এটা?
এটা 180, 180, 180।
180, 180 টাকা, 180 টাকা ভাইয়ার এই দোকান থেকে নিয়ে যাবেন।
এটা 230 টাকা।
দর্শক এখানে তো আসলে জুতার কোনো অভাব নাই। এই যে দেখেন, এই যে দেখেন পানির মতো দাম।
এর চেয়ে কম আর দেওয়া যাবে না। এক কমের আছে, এটা নিতে পারবেন 200 টাকা।
এই যে কত? এই যে 180 টাকা, 180 টাকা। এই যে পানির মতো দাম পেয়ে যাবেন 180 টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে।
এই এটার দাম বেশি তো।
তারপরে প্রিয় দর্শক আমি ওখানে যাইতে পারলাম না, এত কালেকশন আছে আমি ওখানে যাইতে পারলাম না।
হ্যাঁ,
এই যে দেখেন ভাই, এই যে দেখেন কত করে?
230, বান্ডিলে বান্ডিলে মাস্টার কার্টুন
230, 230 বান্ডিলে বান্ডিলে পেয়ে যাবেন 230। তারপরে যদি আমি দেখাই যে এইদিকে আছে, এই যে দেখেন, দেখছেন 230 টাকা, মাত্র 230 টাকা।
230।
বেচে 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 নিবেন। এই যে দুই পিতা কত ভাই? দুই পিতা খুঁজে ভাই, গরম আছে না এখন?
এটা একই রেট, হ্যাঁ 230।
230। এই দেখেন গরমের জুতা 230 টাকা। অসংখ্য জুতা আছে, অসংখ্য মডেল আছে।
এটা আছে তো, সমস্যা নাই।
এই দেখেন 200 টাকা, 200 টাকা মাস্টার কার্টুন সহকারে ইন্ডিয়ান জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা।
এই যে, এই যে, এই যে, এই যে ভাই, এই যে, এই যে, এই যে দেন, এই যে কার্টুন কার্টুন, এই যে
কালার আছে, অসংখ্য কালার আছে, পেয়ে যাবেন 230 টাকা।
200 নিবেন।
তারপর এই একটা আছে 230 টাকা, আর সামনে 230 টাকা, এই একটা আছে 230।
ওই জন্য বলছিলাম ওখানে ভ্যারাইটিস আছে, আপনি বাইসে নিতে পারতেন,
তারপরে এই যে দেখেন এই একটা মডেল আছে, এই যে দেখেন 230 টাকা, একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহকারে 230 টাকা পেয়ে যাবেন।
বুঝছেন? এটা অনেক আর্টিকেল আছে তো ভাই। এই যে দেখেন আর্টিকেল দেখেন বহুত ভাই, এই জন্য তো এখানে আছে মাস্টার, সব ফালাই দিছি না।
তারপরে দেখেন এই একটা জুতা আছে মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র 230 টাকা।
এই যে দেখেন, এই যে, এই যে আরেকটা কালার, এই যে দেখেন,
মাইক্রোফোন মাইক্রোফোন সাউন্ড আসতেছে, ওই মাইক্রোফোন দিয়ে দেন, ওটা ভুলে গেছে গা। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, কথা বলেন আপনি ওনার সাথে।
ওকে, এই যে দেখেন, একটু কাছে আসেন ভাইয়া, কাছে আসেন ভাই। এতদিন তো আপনারা কিনছেন কিনে, এই যে দেখেন একদম ফ্রেশ মাস্টার কার্ড সহ 230 টাকা, 230 টাকা বেছে বেছে নিবে। এই যে দেখেন নতুন মডেল, নতুন মডেল মাস্টার কার্ড সহকারে পেয়ে যাবেন মাত্র 230 টাকা। আপনারা যারা আসলে কিনতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন মাস্টার কার্ড সহকারে পেয়ে যাবেন মাত্র 230 টাকা। অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন একদম মাস্টার কার্ড সহকারে 230 টাকা। ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে। একটু যদি আমি এই মডেলটা দেখাই, দেখেন, হ্যাঁ এগুলো সব ইন্ডিয়ান জুতা, মাত্র 230 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, 230 টাকা। মডেল আছে 1 2 3, ও তিনটা কালার আছে, তিনটা কালার পেয়ে যাবেন 230 টাকা। একটু কাছে আসেন, এই যে দেখেন এই একটা মডেল দেখছেন, 230 টাকা, মাস্টার কার্টুন সহকারে 230 টাকা, 230, 230। তারপরে এই যে এই মডেল গুলো আছে দেখেন, এগুলো সব 230 টাকা করে। এইরকম কালারের অভাব নেই। একটু নিচের দিকে দেখেন, হ্যাঁ এদিকে দেখেন, এই যে প্রচুর পরিমাণে এগুলো। ভাই এই পলিথিনের গুলো কত করে?
এটা একই দাম, মাস্টার কার্টুন।
মাস্টার কার্ড 230 টাকা। এখান থেকে যা নিবেন 230 টাকা করে। একটা কথা বলে রাখি প্রিয় দর্শক আপনাদেরকে, এখান থেকে আপনারা 2 জোড়া, 4 জোড়া, 6 জোড়া, 1 ডজন, 2 ডজন এরকম করে নিতে পারবেন। কারণ একজন নতুন ব্যবসায়ীদের জন্য অনেক সুবিধা। কারণ এই আলম মার্কেট বাংলাদেশের মাঝে এক নম্বরে আছে, 2 জোড়া 4 জোড়া। যারা 10,000 টাকা দিয়ে ব্যবসা করতে যায় তারা চলে আসতে পারবেন আলম সুপার মার্কেট। 10,000 টাকা দিয়ে আপনি এখান থেকে 50টা মডেল নিতে পারবেন। সত্যি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে দেখেন এই মডেল। আচ্ছা ভাই, শীতের এখন তো শীত চলেই গেছে, 400 টাকার জুতা দেখেন, একদম ফ্রেশ জুতা, 400 টাকার জুতা 280 টাকা। এরকম কালার দেখেন, এই দেখেন প্রচুর পরিমাণ কালার আছে। এদিকে নিচের দিকে দেন প্রচুর পরিমাণ কালার আছে, পেয়ে যাবেন 280 টাকা। আরো কম দাম আছে, এই দোকানে ম্যানেজার বা ওনারের সাথে কথা বললে আপনি পেয়ে যাবেন 280 টাকা। এটা কত করে? একই রেট না? একটু দেখাই বন্ধুদেরকে। বন্ধুরা শীত চলে গেছে, মানে শীত চলে যাচ্ছে, কিন্তু এই গরমের জুতোগুলো ভাইয়াদের রয়ে গেছে। ওনারা অনেক কম দামে দিবে আপনার 280 করে। এরকম হিউজ পরিমাণ কালেকশন ভাইয়ার এই দোকানে পাঠিয়ে দেখাইছি, সব তো দেখান সম্ভব, ওইদিকে আমি যাইতে পারি নাই কিন্তু।
না না না, ঠিক আছে।
মানে আপনি বলতে প্রায় 100-র উপরে মডেল আছে, আমি প্রায় 250 এক দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা বাকিগুলা কিভাবে দেখবে আমার বন্ধুরা? ভিডিও কলের মাধ্যমে দেখবে না?
এটা ওনারা যদি হ্যাঁ, যদি ওনারা যোগাযোগ করে নাম্বারে লাগলে ইমোর মাধ্যমে ওনাদেরকে অনেক আর্টিকেল আছে, ওনাদেরকে যেটা যেটা চয়েস হয়, যদি কেউ কন্ডিশনে নিবার চায়, কেউ এই টাকা পাঠায়, ঠিকানা দেয়, ট্রান্সপোর্টের মাধ্যমে দিন, দূরের অঞ্চল থেকে আসতে না পারলে সব সুযোগ সুবিধা আছে।
একটু সামনে নেন। হ্যাঁ, টাকা পাঠালে কন্ডিশন এই ট্রান্সপোর্টে আমরা পাঠিয়ে দিব। আছে
শুধু ক্যাশ টাকা, হ্যান্ড ক্যাশ টাকা, হ্যান্ড ক্যাশ টাকা যেই বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে মাল নিতে পারবো।
হ্যান্ড ক্যাশ টাকা।
ঘরে না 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 না, প্রথম।
আপনি প্রথম, আর এই দোকানটাও আপনার প্রথম, নতুন, তার মানে আপনার জুতাও নতুন, আপনিও নতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
আমার রিকোয়েস্ট থাকবে আপনার কাছে, আমার পরিচয় যারা দিবে মিজান ভাই ইউটিউব, মিজান ভাই ফেসবুক, রিকোয়েস্ট থাকবে কমে রাখবেন, রাখবেন কিনা একটু কথা দেন এদিকে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে আমার চেয়ে কম মার্কেটে নাই কারো মাল।
কেউ দিবে না, পারবে না দিতে।
না, দিবে না, পারবে না।
আর আমার পরিচয় দিলে ডিসকাউন্ট থাকবে, স্যার আছে, যে ভাইয়া বলে দিছে স্যার আছে।
হ্যাঁ হ্যাঁ, ছাড় আছে, ছাড় আছে, ছাড় আছে, ছাড় আছে, ইনশাল্লাহ ছাড় আছে।
আপনারা যারা আসতে চলে আসতে চান চলে আসবেন জুরাইন আলম সুপার মার্কেট, শেখের সুজ রাস্তার পাশে।
আলম বসে।
আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহ হাফেজ।